এখানে এসে খালি ঝোল পাইছি আর ভাত পাইছি, আর গোসও পাই নাই, আলুও পাই নাই।
আর তিন দিন ধরে অপেক্ষা করতেছিলাম খাওয়ার জন্য।
তিন দিন আসছি পাইনি।
তিন দিন
না, আজকে আসছে, অনেক সেলিব্রিটি আসবে দেখতে।
এই এই
এই মাত্র আসলাম।
এই মাত্র আসছে।
আমরা খাইতে আসি নাই, বাট একটা বিনোদন, এটার ভিতরে একটা আনন্দ উপভোগ করলাম। ফ্যামিলি সবাই আসছি, আমার বেবিও আসছে, আনন্দ করছি, এইটাই। খাওয়া হয়নি, আসছিলাম মেবি দুইটা বাজে।
দুই হাজার দুই হাজার লোকের আমি মোবাইলে দাওয়াত পাইছি।
পঁচিশশো পরে আরো পাঁচশো
হ্যাঁ, আরেকজনে আরেক খাসি দেওয়ানে পঁচিশশো লোক হইছে। মেহেদী হাসান বিপ্লব ভাই একটা গরু একটা খাসি দেওয়ানে দুই হাজার লোকের দাওয়াত ছিল।
আর ছিল, কিন্তু আমরা সেইখানে অ্যাটেন্ড করিনি।
আরেকজনে একটা খাসি দেওয়ানে পঁচিশশো লোকের দাওয়াত হইছে।
না, এরকম কোনো অপেক্ষা নাই, বাট সবার বিনোদন গুলা দেখতেছি, নিজেরাও বিনোদন ভোগ করতেছি, ভালো লাগতেছে, এইটাই।
মিজান ভাই ভালো লোক, তার সরলতা সুযোগ দিয়ে অনেকেই আর কি এটাকে এটা অনেকে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি একজন ভাইরাল, তাই না? বাকি তো ভাইরাল না। তবে এই যে অনুষ্ঠানটা করছে, এটা হওয়া উচিত ছিল কি রাত্রে পাকুড়িয়া যদি প্যাকেট সিস্টেম করতো, হ্যাঁ, তাহলে এই এই বিশৃঙ্খলা হইতো না, হইতো না বিশৃঙ্খলা। এবং এখানে প্যালেস সিস্টেম, এটা দেড় হাজার দুই হাজার বা তিন হাজার চার হাজার লোকের জন্য প্যালেস সিস্টেম ঠিক না। এটা যদি কোনো মাঠে করতো, হ্যাঁ, এই যে বাণিজ্য মেলার মাঠ আছে, তারপরে এই যে এখানে স্টাফ কোয়ার্টারের মাঠ আছে, এখানে করলে এটা আসলে অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়ে একটা মিটিং করা উচিত ছিল।
সবাই আসছে, কিন্তু আমার কাছে একটা জিনিস লাগলো যে অসহায়রা হয়তো একটু পিছায় আছে, যারা সচ্ছল তারাই হয়তো খাচ্ছে এবং অনেক অপচয় হইতেছে। আমি অসহায় খুব কমই দেখতে পাইছি।
এখানে যারা ইউটিউবার তাদের কি দায়িত্বের মাঝে পড়ে না? সিরিয়াল মেনটেন করা, কেউ সিরিয়াল মেনটেন করে না, কেউ কেউ কোনো দায়িত্ব পালন করে না। মিজান ভাই কি একা সম্ভব?
গ্রামে বা শহরে যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান করি না কেন, আমরা কিন্তু আগের দিন একটা মিটিং করি সবাই মিলে, তাই না? মিটিং করার পরে আমরা ভিউ ঠিক করি যে কোন ভিউতে বসলে ভালো হবে এবং মেনু কি কি হবে। কিন্তু মিজান ভাইয়ের ওইরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক ওনার পাশে ছিল না, যারা আছে তারা সব ওনার মতোই। সেই জন্য এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমি মনে করব ভবিষ্যতে, আমি মিজান ভাইকেও বলছি, ভাই আপনি যদি ভবিষ্যতে করেন হয় বাণিজ্য মেলা মাঠে করবেন, আর নাহলে এখানে স্টাফ কোয়ার্টার মাঠ আছে এখানে করবেন। আর এখানে যদি করেন তাহলে আপনাকে প্যাকেজ সিস্টেম করতে হবে।
মিজান ভাইয়ের সহযোগিতা যদি করতো তো এই অবস্থা হতো না। ফিলিস্তিনি ফেল, বাঙালি কি তা ভাত খানা?
আমার মনে হয় এটা বলা উচিত ছিল, যারা একদম অসহায় পথচারী তাদের অ্যাটেন্ড করাটাই, যখন ফ্রি খাবারটা দেয় অ্যাটেন্ড করাটাই মনে হয় ভালো।
কেউ আয় দেখতে, কেউ আয় খাইতে, কিন্তু এভাবে দেখো না, এখন তো কম হয়। তুমি আরো চল্লিশ মিনিট আগে দেখলে তোমার মাথা ঘুরায় তুমি পড়ে যেতা।
টেবিল এখন খালি হয়েছে, যে সঙ্গে আমরা আইছি সে সঙ্গে মারামারি ধরাধরি, টেবিলের উপরে বসা জানা। এক ঘন্টা ধরে খাওয়াই নাই, আমি এতক্ষণ খাইতো আনবার গেছিলাম ওই জায়গা, স্যার পোলা বান্ধা লাগে চার প্লেট আনছি।
আইনা তারপরে খাইবার পেলাম।
আমি তো আমি যখন বলেছিলাম তখন দুই প্লেট আছে, এরপর আবার দুই প্লেট আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখন তো ওখানে জায়গা থাকতে আপনি এখানে পয়সা খাওয়াইতেছেন।
খাওয়া এসে এসে টেবিলে যে কি করু?
আমি দেখলাম অসহায়, ওই যে আমি বললাম খুব কমই, যারা সচ্ছল তারাই আনন্দ ভোগ করতেছে, নিজেদের আনন্দটা উপভোগ করার জন্য তারা খাচ্ছে এবং অপচয় করতেছে। আর অসহায়দের মাঝখানে কমই দেখা হইলো, এরা মনে হয় সিরিয়াল পাচ্ছে না।
গরু দিছে না খাসি দিছে তো আবার ইয়া দিব কইছে না।
এখন আপনি গরু না খাসি?
না, আমি তো গরুই।
আপনি গরুই
গরুর মাংস ছাড়া কি খাসি কাটা খা? যারা হিন্দু এরা খাসি খাইব।
নাই। এখানে বসেন কি ভাইরাল হওয়ার জন্য? দেখলাম অনেক
আমি রাস্তায় বসি বলা মারলে দর্শকে দেখবো, ভালো জানবো, আমার ভাইরাল করে দিব।
প্যাকেজ সিস্টেম করলে হবে কি, এত বিশৃঙ্খলা হইতো না। এবং এখানে যদি করে মিনিমাম পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, যদি এখানে করে মিনিমাম পাঁচ হাজার প্যাকেট করতে হবে, তাইলে উনি কথা থেকে ইয়া পাবে একটা।
শুকরিয়া আদায় করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করব। উনি বাড়িতে একটা জমি নিয়েও বিপদে আছে, তা আমার মনে হয় ওনার জমিটা উনি পাইয়ে পাইয়ে যাবে। রিসেন্টলি দুইবার হাজিরা হয়েছে, ওনার বিপক্ষ আসে নাই, আর একবার যদি না আসে তাহলে চারিবারে বার ওনার নামে রায় হওয়ার সম্ভাবনা আছে। আমরা ওনার জন্য দোয়া করি। উনি ভালো মনের মানুষ, ওনার পয়সার প্রতি কোনো লোভ নাই, টাকা পয়সার প্রতি ওনার কোনো লোভ নাই। উনি ডেইলি মনে করেন বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ জন লোকের ফ্রি খাওয়ায়। এবং আপনার ওই যে করাইল বস্তিতে যে আগুন লাগছে, সেখানে সেখানেও উনি পাঁচ ছশো লোকের খাবার দিয়ে আসছে।
আমার হিসাবে উদ্যোগটা ঠিক ছিল, কিন্তু নিয়ন্ত্রণটা ঠিক ছিল না। সবকিছু মেনটেনটা করে চলায়। আর আমরা পাবলিক এমন একটা লোক, মানে হই হুল্লোড়টা বেশি পছন্দ করি। একটা নিয়ন্ত্রণ করে যে আমি আপনাকে হেল্প করে যে আরো দুই চারজনকে খাওয়ার ব্যবস্থা করে দিবে বা ভালো একটা পজিশন করে দিবে, এটা কিন্তু কেউ করতেছে না। যে যার মতন উশৃঙ্খল করবে।
ভাইরাল হইতে চাই হওয়ার জন্য কি এই যে মিজান ভাই বদনাম করতেছে?
হ্যাঁ,
মিজান ভাই বদনাম করতেছেন না?
বদনাম করবো কেন?
তাইলে
মিজান ভাইয়ের দায়িত্ব মিজান ভাইয়ের মতনই পালন করছে। এখানে জনগণের দোষ, মিজান ভাইয়ের কোনো দোষ নাই। এগুলা আমরা জনগণ ভালো না, হইছে কথা। এটি দায়িত্ব কার? জনগণের নিজের থেকে কিছু দায়িত্ব পালন করা দরকার ছিল। জনগণ আয়া ও শৃঙ্খল কইরা আর ওনারে বদনাম করতেছে, বুঝছে?
পরবর্তীতে উনি যদি এরকম উদ্যোগ নেয়, কিছু জনগণও যদি অ্যাড হয়, উনি মনে হয় প্যাকেট সিস্টেম বা বিতরণ সিস্টেম করলে হয়তো জিনিসটা ভালো হইতো। আর এভাবে যে দশজন ফ্যামিলি নিয়ে আসছে, বাসার থেকে প্রিপারেশন নিয়ে আসছে যে আমি দশজনকে খাবার খাওয়াবো, আর সে একা ওই দশজনকে মেনটেন করতেছে, আর বাকি যারা পথচারী বা যারা প্রিপারেশন নিয়ে আসছে খাবে, ওরাই পিছিয়ে যাচ্ছে। এটা আসলে ভালো না। আর এটাতে উশৃঙ্খল বেশি হইতেছে, আর গ্যাদারিং ও বেশি। আর এখানে একটা বিপজ্জনক আছে, মানে আতঙ্কের ভিতরে কে কাকে ধাক্কা দিচ্ছে, পড়ে যাবে কি একটা বিপদ, এটা ঠিক না। অ্যারেঞ্জমেন্টটা যদি মেনটেন করতে পারতো তাহলে হয়তো ভালো হতো। তো তাদের জন্য আমি অনেককে দেখলাম যে রাস্তাটা ক্লিয়ার রাখলো, আর এটা যে করছে বা যারা করছে এটা খুব ভালো উদ্যোগ যে একদিকে রাস্তাটা ক্লিয়ার রাখছে, আর একদিকে যা ইউটিউবার ভাইরা আছে, সাংবাদিক আছে, বাট এটাও নিয়ন্ত্রণ করছে। আর আমি যদিও তার কাছে থেকে অনেক কথা শুনলাম, মিজান ভাই সে নিজেও খুব অসুস্থ হয়ে পড়ছে, সবকিছু মিলিয়ে তারপরে যথাযথ খুব ভালো হয়েছে।
মিজান ভাই আর বদনাম করার জন্য এই জায়গা বসি নাই, ভিতরে টেবিল না পাই আর রাস্তাতে বসি।
এখন তো
এখন টেবিল খালি হলে কি হইব ভাই? এই জায়গা তো মনে করেন এখন খাওয়া দাওয়া শেষ, এখন সব টেবিল খালি।
উনি কষ্ট করে রানবো, খাওয়াইবো, আয়োজন করবো, আর ওনার বদনাম। এরপরের থেকে বড় বড় অনুষ্ঠান হলে ইউটিউবে আগে প্রচার করতে না করুন, প্রচার করতে না করুন। যত প্রচার করবে এত অশৃঙ্খল হইব। নাহলে ওনার সহযোগিতা সবাই মিলে করলে যদি সিরিয়াল ওদের না ওই নোয়াখাইলে আরো নোয়াখাইলে সে হালা আরো খারাপ, হালা নোয়াখাইলা।
কিছুক্ষণ আগে আসি, প্লেট বিক্রি করলাম, তারপর একটু খাইতেছি। ভাই ভাত অনেক ভালো লাগছে। মিজান ভাই অনেক ভালো লোক, উনি অনেক মানুষকে অনেক সাহায্য করে।
ভাই আমি আসছি একদম সদরঘাট থেকে, তরকারি এখনো পাই নাই। অনেক আধা ঘন্টা পরে ভাত লইতে আসছি, লইছি পাথর পুড়িয়ে লইছি সব, কিন্তু এখনো তরকারি পাই নাই। না আর অনেকক্ষণ আগে আইছি কিন্তু ভাত লইতে পারি নাই, আধা ঘন্টার মধ্যে আবার লইছি। অনেক সিরিয়ালে আধা ঘন্টা আসছিলাম আমি। না কোনো কষ্ট নাই, এটা আনন্দের মধ্যে আইছি আমি এই জায়গায়।
লোক আসছে, আমি তো আড়াইটা পৌনে তিনটার দিকে আইছি।
হ্যাঁ,
তা আমি তো এর আগে তো বারোটার দিকে তো বলে শুরু করছি।
খালি ঝোল পাইছে।
হ্যাঁ,
কতজন লোক আছে সেটা বলেন।
কত? তিন হাজার হবে,
খাওয়া হয়ে গেছে
হাজারের উপরে।
তা যাই হোক, আমি তিন হাজার বলছি।
মিজান ভাইয়ের লোক অনেক ভালো, তরকারি অনেক রান্নাও ভালো, এই জন্য খাইতে আইছি আমি।
দুই ঘন্টা আইসি এদিকে, ইনশাল্লাহ ভাত খেয়েছি, এখন খুশি আছি। পাঁচ হাজার দেখছি, পাঁচ হাজার দেখছি, পাঁচ হাজার লোক দেখছি।
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ মিজান ভাইয়ের প্রতি কোনো রাগ আছে?
জি আলহামদুলিল্লাহ। না না কোনো রাগ নাই কা, কিন্তু মিজান ভাইরে পাইলাম না, এটাই রাগ।
মিজান ভাইকে
মিজান ভাইয়ের সামনে পাইলাম না, এটাই রাগ।
ওনার মন বড়, তাই আপনারা সবাই দোয়া করবেন এবং কন্টেন্ট ক্রিয়েটার যারা আপনারা আছেন সবাই সবার জন্য দোয়া করবেন। বাংলাদেশে তো এখন ভূমিকম্প কয়েকবার হয়ে গেল, আমরা সবার জন্য দোয়া করবো এবং আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমাদের বাংলাদেশটা তো গরিব কান্ট্রি, আমাদের দেশে এরকম কোনো ভূমিকম্প দিও না যাতে আমাদের জনগণের জানমালের ক্ষতি হবে। এই বলে আমি শেষ করছি, আমার আর কিছু বলার নাই। আপনারা ভালো থাকবেন এবং সবাই শেয়ার করবেন। শেয়ার শেয়ার যদি করেন তাহলে আপনারা মিজান ভাইকে কিছু হেল্প হবে।